আসসালামু আলাইকুম, Marriage Care BD থেকে বলছি। আমরা বিবাহ বিষয়ক আলোচনা করছি। আমরা পঞ্চম পর্ব শেষ করেছি। আজকে ইনশাআল্লাহ ষষ্ঠ পর্ব নিয়ে কথা বলবো। তো আজকের বিষয়টা নির্ধারণ করা হয়েছে, বিয়েতে যদি ভয় কাজ করে তাহলে কি করবেন? তো বিয়েতে আসলে ভয় পাওয়াটা অস্বাভাবিক কিছু না। এটা অনেক সময় অনেক মানুষই ভাবে যে আমি বিয়ে করতে পারবো কিনা, যদি জীবনে ভুল মানুষ আছে তাহলে আসলে কি হবে, জীবনটাই কি এলোমেলো হয়ে যায় কিনা, বদলে যায় কিনা। এই ভয়গুলো আসলে বাস্তব, অনেকেই করেন এবং এর মানে হয় না যে আপনি দুর্বল। আসলে আপনি অনেক বড় বেশি সচেতন এবং অনেক ইনফরমেশন পেয়েছেন, হয় নেগেটিভ পজিটিভ মিলিয়ে। তো ভয়টা আসলে কেন আসে, এইরকম কিছু কারণ আছে। যেমন অতীতের আমরা অনেকের গল্প শুনি, আশেপাশের যে দাম্পত্যমান সমস্যা থাকে সেগুলো আমরা দেখি, দায়িত্ব নেওয়ার একটা চাপ থাকে, নিজেকে নিয়ে একটা অনিশ্চয়তার জায়গা থাকে যে এখনও কিছু করতে পারলাম না বা পারবো কি না বা আসলেই মেনটেন করতে পারবো কি না, ওয়াইফরা যে খরচে হয় ম্যানেজ করতে পারবো কিনা, অনেক ব্যাপার স্যাপার থাকে। ভয়টা কিন্তু অজানা থেকে আসে। বিয়েই যে আসলে ভয় এরকম না, ভয়টা আসলে ভবিষ্যতের ভয়, যে কি না কি হবে। তো ভয় আর প্রস্তুতির অভাব দুইটা কিন্তু এক জিনিস না, দুইটা আলাদা জিনিস। যেমন আমি ভয় পাচ্ছি এর মানে এই না যে আমি প্রস্তুত না। তো আসলে ভয় মানে ব্যাপারটা এরকম যে বিষয়টা আপনি হালকাভাবে নিচ্ছেন না, বরং আপনি অনেক ডিপলি চিন্তা করছেন এবং আপনি ভয় পেয়ে ভালোভাবে প্রস্তুতি নেওয়ার একটা সুযোগ পাচ্ছেন। তো সেক্ষেত্রে ভয়টা এক রকমের আশীর্বাদ। আচ্ছা, এখন ভয়গুলা আমরা যদি কাটাইতে চাই আমরা কি করবো অ্যাকচুয়ালি? এখানে কয়েকটা স্টেপ নিয়ে আমরা কথা বলতে চাই। প্রথম কথা হলো নিজের ভয়গুলো একটু লিখে ফেলতে হবে। মানে এটা সবচেয়ে একদম প্রচলিত পদ্ধতি। এটা দেখবেন যে জ্ঞানীগুণী মানুষরা বলেন যে আমরা যদি কোনো ভয় পাই বা সমস্যায় পড়ি, সমস্যাটা বা ভয়টা আগে লিখে ফেলতে হবে যে আমি আসলে কোন ব্যাপারটা নিয়ে ভয় পাচ্ছি, মানুষটাকে নিয়ে, না আসলে দায়িত্ব নিয়ে, নাকি সম্পর্ক ভেঙে যাওয়ার আশঙ্কা, নাকি টাকা পয়সা, নাকি দায়িত্ব, না অন্য কিছু। আসলে নির্দিষ্ট সমস্যাটা যদি আপনি চিহ্নিত না করেন তাহলে সমাধান পাবেন না। যখন আপনি দেখবেন লিখবেন, লেখার পরে আপনি আইডেন্টিফাই করতে পারলেন যে আমি আসলে এই কারণে ভয় পাচ্ছি, তখন সেটার এগেনস্টে কোনো স্টেপ নিতে পারবেন। স্টেপ নেওয়ার ক্ষেত্রে আমরা কি করব, যে ভয়টা আসলে চেপে রাখার বিষয় না, একটু মানে শেয়ার করবেন, মানে এমন ধরনের মানুষের সঙ্গে শেয়ার করবেন যারা আসলে ব্যাপারগুলো বুঝে। যেমন আপনি এমন কোনো, আমাদের সমাজে তো বুঝেন যে সবাই ডাক্তার, সবাই জ্ঞানী, সবাই বুদ্ধি দেওয়ার উস্তাদ। তো সেক্ষেত্রে এমন মানুষের কাছে যাবেন না যিনি হচ্ছে নেগেটিভিটি দিয়ে আপনাকে ভরে দেবে। পজিটিভ মানুষের কাছে যাবেন, ভালো আলেম বুজুর্গ মানুষের কাছে যাবেন, কাউন্সিলিং করবেন, যেন আপনি ভয়টা কমে যায় আর না বেড়ে যায়। কারণ অনেক মানুষ আছে যেগুলো এইসবের কারণে নেগেটিভিটি ছড়ায়, অনেকে ভয় পায়, এবং এই নেগেটিভিটি ছড়ানোর মানুষ দেখবেন 98%, 2% ভালো মানুষ পাবেন।
আরেকটা ব্যাপার হলো অতিরিক্ত তুলনা করাটা বন্ধ করবেন। চিন্তা করবেন যে মানে যেমন আমরা হয় যে ওদের বিয়েটা ভেঙে গেছে, ওরা সুখী না, ওরা প্রতিদিন ঝগড়া করে, ওদের ম্যাচ করছে না, ওরা আলাদা থাকে, মানে বিভিন্ন ধরনের ব্যাপার থাকে আর কি। তো এইগুলা শুনে আপনি নিজেকে মাপবেন না। আপনি দেখবেন যে আমাদের সমাজে ম্যাক্সিমাম জিনিসই ভালো আছে, মানে ১০০-র মধ্যে ৮০-৯০টাই ভালো আছে, ১০টা যেগুলো খারাপ সেগুলাই প্রকাশ হয়, বাকি ভালোগুলো নিয়ে কিন্তু কথা বলে না যে ওরা খুব সুখী আছে, এগুলো কিন্তু আপনি শুনবেন না। শুনবেন যে ওদের ডিভোর্স হয়ে গেছে, ওদের এই সমস্যা, ওদের ওই সমস্যা, এগুলোই আপনি শুনবেন। কিন্তু মানে দেখবেন যে আপনার যেগুলা ভালো সেগুলো নিয়ে মানুষ চর্চা করে না। এটা আমাদের সমাজের একটা মানে কমন সমস্যা। তো প্রত্যেকটা বিষয় আলাদা, প্রত্যেকটা মানুষ আলাদা, আপনার সঙ্গে যেমন হবে এটা আশা করা যায় না, মানে আশা করা উচিত না। তো সেক্ষেত্রে আপনি আপনার জায়গা থেকে ঠিক থাকবেন। তো <clears throat> এরপরেও কিছু সতর্কতার ব্যাপার থাকে, যেমন যেহেতু এটা একটা সারা জীবনের ব্যাপার, তো আমরা যাচাই বাছাই করব। বিয়ে শাদী করার আগে অবশ্যই আমরা যাচাই বাছাই করে তারপর সিদ্ধান্ত নিব। মানে সন্দেহ ডুবে থেকে, সন্দেহের মধ্যে ডুবে থেকে যে বয়স বেড়ে যাবে বিয়ে করব না, পরে একসময় গিয়ে হতাশায় ভুগবো, এরকম দরকার নাই। প্রয়োজনীয় প্রশ্ন করুন, পরিবারের খোঁজ নিন। আসলে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো দিন, চরিত্র যাচাই করুন যে আসলে মানুষটা ভালো কিনা। খালি সৌন্দর্য দেখে, চাকচিক্য দেখে, টাকা পয়সা দেখে বিয়ে শাদী করে ফেললে পরে অনেকেই পস্তায়। এটা আপনি খোঁজ খবর নিয়ে দেখবেন। আর অতিরিক্ত সন্দেহর যে প্রবণতা সেটা থেকে দূরে থাকেন। মানে এই দুনিয়া, মানে আপনার জীবনের নিয়ন্ত্রণকর্তা তো সবসময় আপনি না, ওপরে সৃষ্টিকর্তা আছেন, ওনার একটা আপনাকে পরিচালনা করেন। সেই ব্যাপারে উনি ভালোই বুঝেন যে আপনার ব্যাপারে কী সিদ্ধান্ত নিতে হবে উনি ভালো জানেন, বাট আপনাকে তো চেষ্টা চালায় যাইতে হবে। এই জন্য খোঁজখবরটা ভালো করে নেবেন। আর ভয়টা, একটা গল্প আছে, আমি একটু গল্পটা সংক্ষিপ্তভাবে বলি, নাকি বলবো না? আচ্ছা বলি। একটা গ্রামে একটা ছোট্ট বালক ছিল, সে ঢোল বাজানো শিখেছে। তো ঢোল বাজানো শেখার পর সে সারাদিন শুধু ঢোলে পিটায়, মানে ঢোল বা ঢাক বলতে পারেন, পেটায় পেটায় পেটায়। গ্রাম সহজ মানে ছোট্ট শিশু, সে মানে এখন যে ঢোল তার কাছে যে ছিনিয়ে নিবে এইটাও করা যাচ্ছে না, আবার সে যে ঢোল বাজানো না করলেও শুনছে না। সবাই খুব অতিষ্ঠ, ঘুমাইতে পারতেছে না, দিনে রাতে শুধু সে ঢোল বাজায় বা ঢাক বাজায়। তো এইটা মানে গ্রামের মানুষ অতিষ্ঠ। এখন পরিবার মানে ওই ছেলেটা এত একটা মানে শিক্ষিত মানে সম্মানিত পরিবারের যে তাকে গিয়ে কেউ বকা দিবে, কিছু বলবে এরকমও না। মানে তা সেও একটা মানে গ্রামের মোড়ল টাইপ ওই ধরনের মানুষের সন্তান। তো এইটা নিয়ে সমস্যা সমাধান করার জন্য একজন আলেম বুজুর্গের কাছে গেছে, মানে গ্রামের মানুষ, যে আচ্ছা এই যে ছেলেটা সারাদিন ঢোল পিটায়, আমরা তো ঘুমাইতে পারি না, একটা সমাধান করে দেন। তো নিয়ে যাওয়ার পরে ছেলেটাকে আলেম কাছাকাছি নিল, বলল যে আচ্ছা তো তুমি যে ঢোলটা, এত সুন্দর ঢোল কোথায় পাইছো, আমি তো আগে দেখি নাই, এত মানে বাড়ি দিলেই এত সুন্দর শব্দ হয়, এটা কেমনে পাইলা? তখন এই মানে ছেলেটাও খুব খুশি হইলো, হাই হাই সবাই আমাকে শুধু অন্যরকম দৃষ্টিতে দেখে, বকা দিতে চেষ্টা করে, আর এই লোক দেখা যায় আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করছে। তো সে খুব কর্ডিয়ালি গিয়ে ওই বুজুর্গের সঙ্গে কথা বলল এবং তাকে ঢোলটা দেখালো, বললো যে হ্যাঁ এটা সুন্দর, আমি এখান থেকে পেয়েছি এই সেই। তো বললো আচ্ছা তুমি তো ঢোলটা মানে বাইরে দিয়ে বাড়ি দিলে না হয় কত সুন্দর দেখা যায়, ভিতরে মনে হয় কত কিছুই আছে, যে আসলেই মনে হয় ভিতরে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, এই জন্যই হচ্ছে ভিতরে শব্দ করে বেশি। তো চলো আমরা এটা একটু কেটে দেখি। তারপরে ছুরি দিয়ে সুন্দর করে ওটা কাটছে, ঢোলটা কাইটা মধ্যে দেখার জন্য, দেখে মধ্যে কিছুই নেই। তা আসলে সমস্যাগুলোর ব্যাপারটা এরকমই, যে আমাদের সমস্যাগুলো যত বেশি বড় মনে হয় ঢোলের মতো, ভিতরে কাটলে কিছু নাই। তো এই জন্য কাটাছেঁড়াটা করতে হবে, মানে এই যে সমাধানগুলোর পথে আগাইতে হবে। তো এই জন্য হচ্ছে দায়িত্ব নিতে ভয় পাওয়া যাবে না, দায়িত্বটা ভাগ করে নিতে হবে। আমরা যখন স্ত্রী বা স্বামী হব তখন আমরা অবশ্যই মানে একা সব কিছু করতে যাব না, আমরা শেয়ার করে মানে নিজেদের কাজে দায়িত্ব কাঁধে দায়িত্ব সবটা না নিয়ে ভাগাভাগি করে নিব এবং সত্যিকারের জীবনসঙ্গীরা দায়িত্ব ভাগাভাগি করে নেয়, মানে হেল্পিং হ্যান্ড হয়। তো সবচেয়ে বড় আরেকটা ব্যাপার আছে, সেটা হলো দোয়া করা, মানে আল্লাহর কাছে চাইবেন, দোয়া করবেন, যার যে ধর্ম সৃষ্টিকর্তার কাছে চাইবেন, সেক্ষেত্রে যেন আল্লাহ মানে বা সৃষ্টিকর্তা আপনাদেরকে সহযোগিতা করেন। আর ফাইনালি যদি বলি যে আসলে বিয়ে মানেই যে আসলে ভয় পেয়ে বিয়ে করা যাবে না, এটা ঠিক না। ভয়কে আসলে উপেক্ষাও করা যাবে না, আবার ভয়কে বুঝতে হবে ঢোলের মতো। তো এই জন্য প্রস্তুতি নিতে হবে, যাচাই করতে হবে, দোয়া করতে হবে, তারপর সৃষ্টিকর্তা আল্লাহ, গড, ভগবান, ঈশ্বর, যার কাছেই আপনারা ভরসা করেন ওনার সঙ্গে ভরসা করবেন, আগাবেন। আর জীবনে যা আছে সেটা হবেই, আপনি যতই চেষ্টা করেন না কেন সেটা আপনি খণ্ডাতে হয়তো বা পারবেন না, বাট দোয়া চেষ্টা আমরা করতে পারি, সেটাই হলো আমাদের সবচেয়ে বড় জিনিস। তো সবার জন্য অনেক শুভকামনা। ভিডিওটা একটু বড় হয়ে গেল, আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম।